আসসালামু আলাইকুম। হাই, আমি শাকিল মাহমুদ, একজন ভ্রমণপ্রেমী। হুটহাট করেই বেরিয়ে পড়ি নতুন জায়গায় নতুন বাসে ভ্রমণ করতে। আজকে আমি শাহজাদপুর ট্রাভেলসের Hino R M two suite class A C sleeper বাসে করে যাব রাজধানী ঢাকায়। dhaka যাওয়ার পথে আপনাদেরকে এমন কিছু দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনারাও আমার সাথে ভ্রমণটা উপভোগ করতে পারেন। ভ্রমণটি আমাদের জন্য সত্যিই একটি স্মরণীয় অভিজ্ঞতা ছিল এবং আমরা আপনাদের সাথে এই ভ্রমণের মুহূর্তগুলো শেয়ার করতে চাই। এই বাসের ভাড়া, এই বাসগুলো কোন কোন রুটে চলাচল করে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এই বাসের সুবিধা যেমন ছিল আরামদায়ক বিছানা, টিভি, চার্জিং পয়েন্ট ইত্যাদি। এই ব্লগে আপনারা দেখতে পারবেন এই বিষয়গুলো। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভ্রমণের শুরুটা করেছিলাম শাহজাদপুর ট্রাভেলসের পাবনা বাস কাউন্টার থেকে। এই কাউন্টার থেকে আপনারা dhaka, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেটের টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে আজকের আমার ট্যুর বেড। এই বাসে করে আমি যাব রাজধানী dhaka. এই বাস বারো মিটার লম্বা হওয়ায় আপনারা সিটে বসার পরেও অনেকটা লেগরেসের সুবিধা পাবেন এবং আরামদায়ক ভ্রমণের স্বাদ নিতে পারবেন। তাহলে চলুন এবার আমরা এই বাসের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে নিই। এটা হচ্ছে শাহজাদপুর ট্রাভেলসের suite class A C sleeper bed. Dhaka Pabna রুটের যতগুলো বাস চলাচল করে sleeper bus, সবগুলোর বাসেরই এভাবে রাখা হয়েছে সিটগুলো। এটা হচ্ছে স্লিপার ডাবল বেড। এই বেডগুলো সমান হওয়ায় পা লম্বা করে আরামে শুয়ে ভ্রমণের স্বাদ নিতে পারবেন। বালিশ, কম্বল, কোল বালিশ। তাছাড়া প্রতিটা বেডের সঙ্গে দেখতে পারবেন চার্জিং পয়েন্ট, টিভি মনিটর রয়েছে। এটা হচ্ছে এই বাসের বিজনেস ক্লাস সিট। এখানে মোট আঠাশটি সিট রয়েছে। সবগুলোই টু বাই ওয়ান পজিশনে সিটগুলোকে রাখা হয়েছে। আপনারা বেশিরভাগই স্লিপার বাসগুলোতে দেখতে পারবেন সিটগুলোকে এভাবে রাখা হয়। এই সিটগুলোতে ছয় থেকে সাত ঘন্টা বসে আরামে জার্নি করতে পারবেন। সিটে বসার পরেও অনেকটা লেগরেসের সুবিধা পাবেন। প্রতিটা সিটের পাশে রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল। সিটের উপর দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, স্পিকার।
তাহলে চলুন এবার আমরা এই বাসের ভ্রমণ করি। আমার ভ্রমণের সময় হয়ে এসেছে। একটু পরেই জানতে পারবেন এই ভিডিও থেকে এই বাসগুলো কোন কোন রুটে চলাচল করে, এই বাসের ভাড়া কত করে, সব কিছুই একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাবনা থেকে ঢাকার দূরত্ব দুইশো তিরিশ কিলোমিটার। শাহজাদপুর ট্রাভেলসের এই বাসের কত ঘন্টা সময় লাগে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই বাসের ভ্রমণটা ছিল আমার কাছে সত্যি এক স্মরণীয় অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই বাসের অভ্যন্তরীণ দৃশ্য, পথে পথে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করেছি এই ভিডিওতে।
Dhaka Pabna রুটে সর্বপ্রথম স্ক্যানিয়া বাস দিয়ে সার্ভিস দেওয়া অপারেটরের নাম হচ্ছে শাহজাদপুর ট্রাভেলস। স্ক্যানিয়া, হুন্দাই সহ আরও অসংখ্য ব্যানারের বাস দিয়ে এই ঢাকা পাবনা রুটে সার্ভিস দিয়েছে শাহজাদপুর ট্রাভেলস। তবে সময়ের ব্যবধানে বাংলা স্টার এবং সি লাইনের বর্তমানে জনপ্রিয়তা তুঙ্গে রয়েছে। তাদের জনপ্রিয়তার দিক দিয়ে শাহজাদপুর ট্রাভেলস ধীরে ধীরে বর্তমানে জনপ্রিয়তা একটু হলেও ভাটা পড়েছে। তবে আশা করা যায় শাহজাদপুর ট্রাভেলস তাদের জনপ্রিয়তা আবারও আগের মতনই থাকবে। বর্তমানে এই বাসগুলো ঢাকা পাবনা রুটে চলাচল করে। এই বাসের ভাড়া স্লিপার বেড সাতশো টাকা এবং বিজনেস ক্লাস সিটের ভাড়া ছয়শো টাকা। পাবনা থেকে নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম এইসব রুটেও তাদের বাস দিয়ে বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে।
আর স্বল্প সময় হোটেল যাত্রা বিরতি বিশ মিনিট পর্যন্ত শুয়ে নিন। ট্রেন নাম্বার দেখে নামবেন, পঁচাত্তরশো নয়। ট্রেনের ভিতরে লাগেজ মাল নিয়ে যাচ্ছে রাখবেন।
ঘড়িতে যখন বাজে সন্ধ্যা বাজে সাতটা, তখন আমাদের যাত্রাবিরতি করা হয় সিরাজগঞ্জের ন্যাশনাল হোটেল ফুড প্যালেসে। এখানে আমাদের যাত্রাবিরতি করা হয়েছিল বিশ মিনিট। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও গাড়ির কাছে চলে এসেছি। ঢাকা থেকে পাবনা, কুষ্টিয়া, রাজশাহী যতগুলো বাস চলাচল করে সবগুলোই কিন্তু এই সিরাজগঞ্জ ন্যাশনাল ফুড প্যালেসেই কিন্তু যাত্রাবিরতি করে থাকে বাসগুলো। তাহলে চলুন আমরা আবারও ভ্রমণ শুরু করি।
রপ্তানি বলি তো বারো চলে গেছে, বাইরে যা পরে রপ্তানি চলে গেছে।
ঘড়িতে যখন সাতটা বেজে চল্লিশ মিনিট তখন আমরা অবস্থান করি যমুনা সেতু টোল প্লাজা। এখান থেকে আমাদেরকে এক হাজার টাকা টোল পরিশোধ করতে হবে।
আমি চাইলে কারোর উপরে লাভ নেই, আপনিও চান কারোর উপরে লাভ নেই, হ্যাঁ আমরা ভাই ভাই।
ঘড়িতে যখন সাতটা বেজে চল্লিশ মিনিট তখন আমরা অবস্থান করি যমুনা সেতু টোল প্লাজা। এখান থেকে আমাদেরকে এক হাজার টাকা টোল পরিশোধ করতে হবে।
আমি চাইলে কারোর উপরে লাভ নেই, আপনিও চান কারোর উপরে লাভ নেই, হ্যাঁ আমরা ভাই ভাই।
আজকের মতো আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। আমার আজকের লাস্ট স্টপ হচ্ছে আবদুল্লাপুর। তবে আজকের এই বাস নবীনগর, সাভার, গাবতলী টেকনিক্যাল হয়ে চলে যাবে কল্যাণপুর। এটাই হচ্ছে আজকের এই বাসের লাস্ট স্টপ। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলে আপনার বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।